জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Sharif Islam, plastic and aesthetic surgeon. আমরা এই আপার দেড় মাস আগে আমরা মিনি টামিটাক করেছি। আমরা দেখতে পাচ্ছি যে সিজারের লাইনে আমরা সেটা দিয়ে আমরা টামিটাক করেছি। আমরা বলে রাখি যে এখন আমরা আগের মতো সেই ইনসিশন দেই না, জাস্ট শুধুমাত্র আমরা ইনসিশন দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সিজারের লাইন থেকে সিজারের লাইন এখান থেকে ঢুকে আমরা ভিতরে পর্দাটা কিন্তু আমরা টাইট দিয়েছি। আমরা যেটাকে বলি রেকটাস প্লাইকেশন, রেকটাল প্লাইকেশনটা আমরা ভিতর দিক দিয়ে করে আসছি। তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পেটটা বেশ বসে গেছে। আমরা দুই পাশে এখন তো আপা কেমন হয়েছে বলেন, পেটের শেপ ঠিক আছে?
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, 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 ওটা ঠিক আসছে। দুইটা বেবি আমার, আর রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো আসছে। পেটের শেপ।
মানে কতদিন আগে করেছি আমরা?
দেড় মাস।
দেড় মাস আগে আমরা মিনি টামি টাক করেছি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছোট্ট। আপনাকে যতটুকু বলেছিলাম যে আমরা ইনসিশনটা সিজারের লাইন বরাবরই দেব, ততটুকুই করেছি নাকি?
হ্যাঁ।
এর চাইতে বেশি করিনি।
জি, জি, জি।
এবং রেজাল্টে কেমন সন্তুষ্ট আপা?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা এটা একটা নতুন পদ্ধতি যে আমরা শুধুমাত্র মিনি টামিটাকের মাধ্যমে রেকটাল প্লাইকেশন আমরা করি, যেটা আমার এটা আমার নিজস্ব পদ্ধতি যে মিনি টামিটাক করে আমরা ভিতরে রেকটাল প্লাইকেশন আমরা করে আসি।
ভালো।
তো এটাতে খুব ভালো একটা রেজাল্ট। একই সঙ্গে পেশেন্টের দাগটা খুব মিনিমাম হয় এবং একই সঙ্গে গুড রেজাল্ট। ওনার দুইজন বেবি, পেটটা খুব ঝুলে গিয়েছিল, আমরা সেটাকে টান টান করে দিয়েছি। একই সঙ্গে আমরা লাইপোসাকশন করেছি এবং লাইপোসাকশন করাতে তো বেশ ভালো নাকি? চর্বি নাই তো নাকি?
না, না, চর্বি নাই।
চর্বি আছে?
না, না।
বোঝাই যাচ্ছে যে পেশেন্টের হাসি সব কিছু বলে দিচ্ছে। আমরা এখানে বলে রাখি যে আমাদের এখানে নতুন একটা লেজার মেশিন আমরা নিয়ে আসছি, যে লেজার মেশিনের মাধ্যমে আমরা একই সময়ে লাইপোসাকশন করি এবং একই সময়ে স্কিন টাইটেনিং করি, যাতে খুব অল্প পরিমাণ কেটে আমরা বেস্ট রেজাল্ট দিয়ে আসতেছি বাংলাদেশে ইনশাল্লাহ। ইনশাল্লাহ যাদের এই ধরনের প্রবলেম, ওয়ান আর টু প্রেমি এটা ঝুলে গেছে, তারা ভয় পাচ্ছেন যে অনেক বড় কাটা হবে, না আমরা এখনও এত বড় কাটি না এবং রেজাল্টটাও মাশাল্লাহ স্যাটিসফ্যাক্টরি এবং হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাক্টরি। ভালো থাকবেন সবাই।